আপনাদের উদ্যোগে এইরকম একটি পয়লা পার্বণ প্রথম কলকাতার বুকে যেভাবে মানুষকে উৎসাহিত করলেন, নববর্ষে তাদের অতি অবশ্যই শুভেচ্ছা জানাই। আর তার সাথে সাথে আপনাদের এই নববর্ষে সকলকে কি বার্তা দেবেন?
নমস্কার। প্রথমত আপনাদের চ্যানেলের সমস্ত দর্শকদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখুন, আজকে আমাদের শেষ দিন, আজকে আমাদের পয়লা বৈশাখ এবং আজকে আমাদের এই অনুষ্ঠানেরও শেষ দিন। মনটা একটু ভারাক্রান্ত যে অনেক দিন ধরে একটা পরিকল্পনা, অনেক কিছু, বাট একটা মানে আরেকটা দিকও যদি আমি দেখি তাহলে আমাদের একটা প্রচেষ্টা, প্রথমবার আমরা চেষ্টা করলাম এই পয়লা বৈশাখে। বাঙালির হয়তো দুর্গাপুজোর পরে সবচেয়ে বড় উৎসব, আর কলকাতায় পয়লা বৈশাখ শুধুমাত্র মানুষের ঘরে এতদিন ছিল। আমাদের একটা চেষ্টা এবার ছিল যাতে সেই ঘরের থেকে মানুষকে বার করে নিয়ে এসে একটা জায়গা এমন করে দেওয়া যেখানে সবাই একত্রিতভাবে পয়লা বৈশাখটাকে উদযাপন করতে পারে। জানি না সফল হয়েছে কি হয়নি, প্রচেষ্টা একটা করলাম। আগামী দিনে চাইবে প্রচেষ্টাটা আরো বড় হোক। আমাদের সকল স্পন্সর যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, ফরচুন, বস, আনন্দবাজার পত্রিকা, টেলিগ্রাফ অনলাইন, নিউজ 18 বাংলা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এই প্রচেষ্টাটা এবার প্রথম বছর ছিল, প্রথম বছর তুলনায় আমরা একটা জাস্ট প্রচেষ্টা করলাম। আগামী দিনে চেষ্টা করবো এই প্রচেষ্টাকে আরো বড় করে নিয়ে যাওয়ার এবং এই পয়লা বৈশাখকে আরো অনেক অনেক লোকের কাছে পৌঁছে দেওয়ার। কারণ আমরা বলছি পয়লা, কিন্তু একলা নয়।
বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে বেশ কিছুকে সম্মানিত করলেন, কি বলবেন তাদের?
দেখুন, প্রতিযোগিতা এই পুরো যে আমাদের যে পয়লা বৈশাখের যে আমাদের 3 দিনের যে একটা সবার সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল, তার মধ্যে বিভিন্ন রকমের প্রতিযোগিতা ছিল, যেখানে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের নাচের প্রতিযোগিতা ছিল, বাংলা ব্যান্ডের প্রতিযোগিতা ছিল। প্রতিযোগিতাগুলো কিছুই না। দেখুন, আজকের দিনে আস্তে আস্তে মানুষ আধুনিক হচ্ছে, বাংলাটা তাদের মন থেকে হারিয়ে যাচ্ছে। এই যত প্রতিযোগিতা বলছি সবকটার কিন্তু যদি আপনি বলেন যে একটা ওভারঅল, যদি আমি বলি যে সব সম্মিলিত একটা যে উদ্যোগ বা একটা লক্ষ্য, সেটা হচ্ছে বাঙালি আনাকে প্রতিষ্ঠিত করা। তো আমরা প্রত্যেকটা প্রতিযোগিতায় বাঙালি আনাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছি এবং আমাদের প্রত্যেকটা স্কুল কলেজের বিভিন্ন স্টুডেন্ট কচিকাঁচাদের অসংখ্য ধন্যবাদ, তাদের বাবা মায়েদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে এখানে নিয়ে আসার জন্য এবং আমাদের এই প্রচেষ্টাকে সফল করে দেওয়া তোলার জন্য।
নামটা?
আমার নাম সৌরভ গুহ, আমি প্ল্যানিং হেড করি মাইন্ডশেপ মিডিয়াতে।